চোখের নজর দিয়ে আপনি ওয়েল্ডিং এর দিক যদি তাকাই থাকেন, আপনার ওখানে যদি একটা ভুল অথবা পরিস্থিতি আসে, আপনি ওই জিনিসটা চোখের নজরে আপনি বলে দিতে পারবেন যে আমার এই জায়গায় সমস্যা আছে, আপনি নিজের মেধার থেকে বলতে পারবেন। আর যখন ওয়েল্ডিং করবেন আপনারা, আমার এখানে আটটি নেই, আপনারা আটটি জবে যদি যান কারেন্টের সংখ্যাটা একটু বাড়ায় মারবেন। আমি কিন্তু সবাই কারেন্টের সংখ্যা একটু কিন্তু আপনাদের বাড়ায় মারাই। কারণটা কি জানেন, যে ভালো একটা প্রজেক্টে যায় আপনি একটা ভালো একজন ওয়েল্ডার হতে পারেন। আমি কখনো কিন্তু আপনাদের কাউকে কারেন্ট সেটিং করে দিই না। কেন তো জানেন, এখানে আপনার আমি কারেন্ট সেটিং করে দেবো, আপনি পরবর্তীতে যদি একটা জায়গায় জব মারতে যান, ইন্টারভিউ দিতে যান, তখন কিন্তু আপনি ওই কারেন্ট সেটিংটা আমারে পাবেন না। আপনার নিজের নলেজ, নিজের যোগ্যতায় কিন্তু আপনাদের কারেন্ট সেটিংটা করতে হবে। আমার এখানে ইন্টারভিউ মারতে গেলে যাদেরকে আমি সারি, তাদেরকে আমি মিটারের মিটার বন্ধ কিন্তু বন্ধ করে দিই। এর আগে আগে যারা ছিল মেহেদি ছিল দেখছো, যারাই ইন্টারভিউ দিচ্ছে আমি কিন্তু মিটার অফ করে দিই, তারপরে তারাই ইন্টারভিউতে পাস করে, তারপর আমি সারি।